আসসালামু আলাইকুম ও দর্শক, আজকে মাস পরে শেষ, আজকে হলো আপনার তেরো তারিখ। আমি গত মাসে কত টাকা কামাই করছি আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এক মাসে কত টাকা ইনকাম করলাম এবং কয় টাকা ভাড়া মারছি এবং কামাই করে কয় টাকা আয় করছি এবং কয় টাকা খরচ করছি, আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি SAIFUL Islam কথা বলবো। তো দর্শক, স্ক্রিনে দেখেন কিছু টাকা দেখতেছেন, এই টাকাগুলো হলো আমার জমানো টাকা। এই ধরেন পাঁচশো, এক হাজার, পঞ্চাশ, একশো এরকম করে আর কি প্রতিদিন আমি টাকাগুলা জমাইছি এক মাসে। আর নাই টাকা, কিন্তু আর নাই। মানি ব্যাগ সেরা হইলে কি হবো ভাই, তবুও কিন্তু দাম আছে মানি ব্যাগের। যাই হোক, এটা একটু পাশে থিয়া দেই। দর্শক, এই যে টাকাটি যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু তেমন একটা বড় লোক না। এটা আমার খাট, আমি যে জায়গায় আর কি বিছানায় শুই, দেখেন বালিশ, এটা কিন্তু সেরা, তবু এটা আমার কাছে অনেক মূল্যবান জিনিস। তো যাই হোক, আজকে কথা বলবো আমি আপনাদের সাথে টাকার সম্পর্কে, যে আমি কত টাকা ইনকাম করেছি এক মাসে, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলেন, টাকাগুলো আপনারাও গুনবেন এবং আমিও গুনবো, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু এক হাজার টাকার নোট, এক, এক হাজার, এই একটা দুই হাজার, এই একটা তিন হাজার, এই একটা চার হাজার, এই একটা পাঁচ হাজার, এই একটা ছয় হাজার, এই একটা সাত হাজার। সাত হাজার গেল না, এখন তো খালি পাঁচশো টাকার নোট। আচ্ছা, এখন মনে করেন দুইটা করে গুনি, সাত হাজার গেছে, সাত, আট হাজার, আট, আট, নয়, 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 দশ, দশ, এগারো, এগারো, বারো, বারো, তেরো, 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 চোদ্দ, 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 পনেরো হাজার। দর্শক পনেরো হাজার হয়ে গেছে। পনেরো, ষোলো, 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 সতেরো, সতেরো, আঠারো হাজার। আচ্ছা যাই হোক, একটা পড়ে গেছে। আঠারো, আঠারো, উনিশ হাজার, উনিশ, বিশ হাজার, বিশ, একুশ, একুশ, বাইশ, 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 তেইশ, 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 তেইশ হাজার হয়েছে দর্শক। তেইশ, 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 চব্বিশ, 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 পঁচিশ, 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 ছাব্বিশ। দর্শক ছাব্বিশ হাজার হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখতেই পারতেছেন ছাব্বিশ হাজার টাকা কিন্তু হয়ে গেছে। ছাব্বিশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, ছাব্বিশ। আর এই হলো এক, সাতাশ, সাতাশ হাজার। এক, দুই, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, সাতাশ হাজার হয়েছে না?
সাতাশ, এই হলো এক, আঠাশ হাজার। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন আমি আঠাশ হাজার টাকা হয়ে গেছে এই জায়গায়। এই জায়গায় কিন্তু আঠাশ হাজার টাকা। এখন দেখা যাক এখানে কয়টি আছে, ঠিক আছে। আঠাশ হাজার একশো, দুইশো, তিনশো, তিনশো, মাশাল্লাহ, নব্বই টাকা, চারশো, ধরেন চারশোই। দর্শক, আঠাশ হাজার চারশো টাকা আমার এক মাসে ইনকাম। এবং দর্শক দর্শক আপনারা তো দেখলেনই, এই মাসে এক মাসে ইনকাম করলাম আঠাশ হাজার তিনশো নব্বই টাকা। দর্শক, একটা অটো গাড়ি চালাইয়া এক মাসে আঠাশ হাজার তিনশো নব্বই টাকা ভাড়া মারছি। মানে এটা আমার মনে করেন খরচ বাদে। এই ধরেন আমার কারেন্ট বিল গেছে পনেরোশো টাকা কারেন্ট বিল, আমার পকেট খরচ গেছে এক মাসে গেছে এক হাজার, আমার ফ্যামিলি বাজার খরচ গেছে আপনার ছয় হাজার, মানে এটা বাদ দিয়া আমার গাড়ি খরচ গেছে দুই হাজার, এটা বাদ দিয়া মানে এ টু জেড এগুলো খরচ বাদে ইনকাম করলাম এক মাসে। তো দর্শক, সবাই এরকম একটা অটো গাড়ি বান দিবেন, আমার মতন ইনকাম করতে পারবেন প্রতি মাসে। এখন কিন্তু কামাইয়ের চাহিদা বেশি, মাস গেলেই মনে করেন এরকম টাকা ইনকাম করতে পারবেন। দেন টাকাগুলো দেন, আপনারা আবার ভাববেন যে টাকাগুলো কই মানে নিয়ে এসে, না দর্শক, এই যে পাশেই আছে বাসকু, দেখছেন ওই যে বাসকু মতন, এই টাকাগুলো আমি থিয়ে দিছি। আস্তে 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 এতগুলো টাকা জমাইছি। দর্শক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি একজন গরিব মানুষ, আমি অনলাইন তো টাকা কামাইতে পারি না, কারণ আমার ভিডিওতে কোনো ভিউ নাই, তার কারণে মনে হয়। তো দর্শক, সবাই আমার মতন একটি করে অটো অটো গাড়ি বানিয়ে নেবেন। যারা বেকার যারা আছেন তাদেরকে বলতেছি, ভিডিওটা অনেক বড় ভিডিও, তবুও ভিডিওটা সবাই একটু দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে এবং পাশে থাকবেন। দর্শক, আমরা অনেক গরিব ছিলাম আগে, কিন্তু এই চরপাড়া এলাকায় বাড়ি করে মোটামুটি এখন তিন বেলা আর কি ডাল ভাত খেতে পারি আমার অটো গাড়ি চালায়া।